আসসালামু আলাইকুম, স্বাগত জানিয়ে শুরু করছি নতুন আরও একটি পর্ব। তৈরি করে দেখাবো বাংলাদেশি রেস্টুরেন্ট স্টাইলে Thai soup. রেস্টুরেন্টে কিন্তু আমরা বেশ চড়া দাম দিয়ে এই স্যুপটা খেয়ে থাকি,
তবে বাসায় অল্প খরচে আর রেস্টুরেন্টের চাইতেও বেশি মজাদার করে তৈরি করে নিতে পারবেন।
তাহলে চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি দেখে নিই। তো Thai soup তৈরির জন্য রেস্টুরেন্টে কিন্তু মাশরুমটা দেওয়া হয়।
তো এখানে আমি একটা মাশরুমের ক্যান নিয়ে নিয়েছি। এবার ক্যান থেকে মাশরুমগুলো বের করে ক্যানের ভিতরের যে পানিটা আছে সেটা ফেলে মাশরুমগুলোকে ভালো করে ধুয়ে নিব। তবে হাতের কাছে মাশরুমটা না থাকলে আপনি মাশরুম ছাড়াও এই থাই স্যুপটা তৈরি করতে পারবেন। রেস্টুরেন্টগুলোতে মাশরুমটা দেয়া হয়, সেজন্য আমি মাশরুমটা দিচ্ছি। এবার একটা প্যানে আমি এখানে তিনটা ডিমের কুসুম নিয়ে নিয়েছি। ডিমের সাদা অংশটা কিন্তু দিব না, ডিমের কুসুম দিতে হবে। এরপর মুরগির বুকের মাংস নিয়েছি আমি হাফ কাপ। এরপর দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। এখানে আমি বড় সাইজের চিংড়ি মাছগুলো নিয়েছি, যেগুলো একটু বেশি বড় ছিল সেগুলো মাঝখান থেকে কেটে আমি দুই ভাগ করে নিয়েছি। দিয়ে দিচ্ছি মাশরুম। একটা মাশরুমকে আমি তিন চার টুকরো করে নিয়েছি, আর ক্যানের পুরো মাশরুমটাই আমি এখানে দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি লেবুর রস দুই টেবিল চামচ, তিন টেবিল চামচ দিয়ে দিচ্ছি চিলি সস, হাফ কাপ দিয়ে দিচ্ছি টমেটো সস। এরপর দিয়ে দিচ্ছি আদা। এখানে আমি আদাগুলো একটু বড় সাইজের টুকরো করে কেটে নিয়েছি, আর আমি দেশি আদাটা দিয়েছি, আমার হাতের কাছে থাই আদা ছিল না, তবে আপনারা যদি পারেন এখানে থাই আদাটা দিবেন। এক টেবিল চামচ দিয়ে দিলাম চিনি, লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। এরপর এখানে আমি তিন টেবিল চামচ নিয়েছি কর্নফ্লাওয়ার। এবার এই কর্নফ্লাওয়ারটা একটু পানি দিয়ে গুলিয়ে নিব।
এখন পর্যন্ত যদি ভিডিওটি দেখে থাকেন আর ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন।
এরপর দিয়ে দিচ্ছি এক চা চামচ লাল মরিচের গুঁড়া। সব উপকরণ দেওয়ার পর এবার এগুলোকে আমি একটু একসাথে মিক্স করে নিচ্ছি।
সব কিছু একসাথে মিক্স করে নেওয়ার পর এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পানি। এখানে আমি মোট ছয় কাপ পানি দিব। তো পানিটা দেওয়ার পর আবারও সব কিছু একটু ভালো করে মিক্স করে নিচ্ছি। এখানে আমি দুইটা লেমন গ্রাস নিয়ে নিয়েছি, আর এই লেমন গ্রাসটা কিন্তু আমার বারান্দার টবে হয়েছিল। রেস্টুরেন্টের অথেন্টিক থাই স্যুপের যে ফ্লেভারটা, এটা পেতে হলে আপনাকে অবশ্যই এই লেমন গ্রাসটা দিতে হবে। তো প্রথমে আমি ছুরি দিয়ে একটু থেতলে নিয়েছি, এরপর এগুলোকে একটু বড় সাইজের টুকরো করে কেটে এবার স্যুপের মধ্যে দিয়ে দিলাম। তারপর সব কিছু একসাথে মিক্স করে এবার আমি সরাসরি এই হাঁড়িটা চুলায় বসিয়ে দিব। তো এ পর্যায়ে এসে আমি এর মধ্যে এক টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি সয়া সস। আমি সয়া সসটা দিতে ভুলে গিয়েছি, যার কারণে এখন দিয়ে দিলাম, তবে আপনারা কিন্তু প্রথমেই দিয়ে নেবেন। এবার এই স্যুপটাকে আমি ততক্ষণ পর্যন্ত রান্না করে নিব যতক্ষণ না পর্যন্ত চিংড়ি মাছ আর মুরগির মাংসগুলো ভালোভাবে সেদ্ধ হচ্ছে। ফিরে এলাম বেশ কিছুক্ষণ পর। স্যুপের কালারটা দেখেই হয়তো বুঝতে পারছেন স্যুপটা হয়ে গেছে। স্যুপটা থেকে কিন্তু খুব সুন্দর একটা সুঘ্রাণ ছড়াচ্ছে, আর সেই সাথে চিংড়ি মাছ, মুরগির মাংস এগুলো কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর দেখে বুঝতে পারছেন স্যুপটাও কিন্তু অনেকটা ঘন হয়ে এসেছে। তো সবশেষে এর মধ্যে আমি পাঁচ ছয়টার মতো দিয়ে দিব আস্ত কাঁচামরিচ, এতে করে আরও সুন্দর একটা সুঘ্রাণ ছড়াবে। আর হাফ চা চামচের মতো দিয়ে দিব গোলমরিচের গুঁড়া। আরও দু এক মিনিট রেখে আমি স্যুপটাকে নামিয়ে নিব। তাহলে তৈরি হয়ে গেল রেস্টুরেন্ট স্টাইলে থাই স্যুপ। বিশ্বাস করেন, বাসায় যদি আপনি একবার এই স্যুপটা তৈরি করে খান তাহলে কিন্তু রেস্টুরেন্টের স্যুপটা আপনার কাছে আর ভালোই লাগবে না। এই শীতে অবশ্যই বাসায় একবার হলেও তৈরি করে খাবেন, আর অবশ্যই কমেন্টস করে জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো। এরকম নতুন নতুন আরও রেসিপি পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে হলে আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।